আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। এই যে দেখেন, আমি বিছানাটা খুব সুন্দর কইরা গুছাই এনেছি, এই যে সব কিছু গুছগাছ করলাম। তো রুম গুছানো কাজটা আমার শেষ, এখন আমি রান্না বান্না করবো। এই যে শোকেসের গ্লাস এগুলো আমি মুছা দিছি এখন। তো এই যে র্যাক ট্যাকও গুছাইলাম। তো এখন রান্না বান্না করবো, অলরেডি ঘরের কাজ শেষ। তো বাইরেও উঠান ঝাড়ু দিয়েছি, তো উঠান ঝাড়ু দেওয়া শেষ করছি, কারণ কাজটা একদম গুছাইয়া নিলাম। তারপর হচ্ছে আমি এখন রান্না বান্না করবো। তো চলেন দেখা যাক কি রান্না বান্না করি। আজকে রান্না করবো ফুলকপি দিয়া মাছ দিয়া ঝোল করবো, ফুলকপি আর মাছ। এখানে আছে দুন্দুল, কাঁচামরিচ। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবাসিল মনের আগুন জ্বালাইয়া গেলা, নিবাসিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, তো আসলে কিছু কিছু খারাপ থাকা মুহূর্তগুলা কিন্তু মানে সময়টা ভালো কাটার জন্য একটু গান টান শুনলে মনে হয় ভালো লাগে। তো আমাদের তো মুসলমানের সবারই নামাজ কালাম আছে অবশ্যই, আবার আপনারা ভাববেন না যে মহিলা গান করার মনে হয় পছন্দ করে, সেটা না, কিন্তু মনটা ভালো থাকার জন্য আপনাদের সাথে মানে ভালো কিছু মুহূর্ত তুলে ধরার জন্য আমি একটা গান শোনাইছি। আসলে আমার গানের কণ্ঠস্বর সুন্দর না, কুত্তা পানি পড়বো আমার গান শুনলে, কিন্তু আপনারা পানি করেন না, কারণ শীতের দিন। তো যাই হোক, কথা বলতে বলতে তরকারিটা আমি কাটতাছি। সকালবেলার কাজ বাজ সব কিছু শেষ করে আইছি। তো ফুলকপিটা কাটি। আর আপনারা কিন্তু সব সময় আমার ভিডিও দেখবেন, বিশেষ করে ভিডিও সুন্দর হয় না, তারপরও দেখতে দেখতে মানে আমার একটা উৎসাহ বাড়বো, তারপর আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আরেকটা বিষয় হচ্ছে এই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমার চ্যানেলটা, কারণ আপনাদেরকে দিয়েই কিন্তু আমার সব কিছু। এখন জানি কি কেমন ভুলে যেতেছি। তো ফুলটি লইতে লইতে ফুলকপি অনেক দাম, ফুলকপি শীতের দিন তারপরও দাম কমে নাই। আর আলু তো এখন বীজ বুনতেছে, আলুর তো দাম বলার দরকার নাই, আপনারা সবাই জানেন। তো বিশেষ করে এখন আমি ফুলকপিটা সবটাই নেবো, আর তাছাড়া এই যে এইগুলোও নেবো, কারণ টাকা দিয়ে কিনে আনছি, এইগুলো আমি ফালামো না। এই জায়গাটা কাটিয়ে দেবো, ঠিক আছে? আপনারা কেউ ওইটার জন্য দেখেন না, মানে আমি বলতেছি আমার মেয়ের সাথে, এগুলোও নেবো। তো এটা আর কি। আর আমার মা ওই আমার ছেলে হাঁটতে গেছে, আয়া করতেছে তুফান, তাড়াতাড়ি ক্যামেরাটা অফ করো, নাইলে এখন গ্যাম জাম লাগাই দিব জমাই দে। এই এদিকে এসো। আরে মিয়া, আম্মু আম্মু
আমু আমু আমি কইছি এমা আমি কইছি এই সাইড যাইতে আর সেই সাইড যাইতাছে, আমি দাঁড়ায় রইছি, তারপর আইছি সাইড দিকে না যাবে অনেক খুশি।
মা, হুম শোনো একটা কথা শোনো, কই গেছিলে কই গেছিলে? এনে ওই অলরেডি কাটাকাটি শেষ, তরকারিও ধুইছি, এই যে মাছটাও এখন ধুয়ে নেবো। তো এখন রান্না বসাই।
সেটটা করাই দিলে ভালো আসলো। ইয়া বিজলি এ ভাত খা, বেশি খিদা তাহলে তোর। এত কাম কাজ করে আইলাম, বুড়া কালে জিয়ের খাসে কামের হাড়ান নাই আল্লাহ রে।
কোন আছে বিচারা হজেরি কোন আছে
আবার কি কয় মারে?
বিচারা কোন আছে?
ঘুরে ঘুরছি মাথা দিয়ে
ও মা গো, যেই সেঙ্গা দেখি গো।
মাথা দিয়ে ট্যাঙ্গার কথা মনে করে না, মাথা ঘুরে যায় আমার।
সঞ্জু সঞ্জু আয়ো পিয়ারা পারি গে, পিয়ারা পারি। হ্যাঁ বড় বোঝাও। ও মা গো, কত বড় সেঙ্গা গো, খাইছে
কো দেহি।
আল্লাহ রে, কত বড় সেঙ্গা গো, এত বড় সেঙ্গা আল্লাহ। ও মা, ও বাবা, কত বছর আগে মইরা তাও কোনোদিন আমি এমন ভাবে মিস করি না। স্যাঙ্গা দেখে আজকে আমার জীবন শেষ। কত যে ভয় পাইছি রে আল্লাহ রে, এত বড় একটা ও মা গো, আজকে যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে গো তাহলে আমি স্যাঙ্গার ভয়ে মইরা যাব।
কই দেখি?
আল্লাহ গো, এত বড় বিচ্ছে গো। ওই যে এই পেয়ারাটা পারতাম লইছিলাম, দেখাও আমার দর্শক ভাই বোনেরে, আল্লাহ রে, ওই যে পাখনা পেয়ারাটা পারতে গেছিলাম, বিশাল বড় এক স্যাঙ্গা, আল্লাহ রে ফুট ধরছে, ওরে বাপরে, ওরে বারে, ওরে আল্লাহ রে,
মা এটা কি করো? মা এটা মনে হয় বিছানাটা।
এই পেয়ারাটা পারতাম গেছিলাম, বিচ্ছা দেখে আমি ভয়ে বাঁচি না, ওরে খোদা রে।
এমা মা এমা।
আসলে সত্যি স্যাঙ্গা দেখে যে পরিমাণে একটা ভয় পাইছি, মানে কইয়া শেষ করন যেত না, এমন একটা ভয়। তো আসলে এখনো কোনো জায়গায় আমার মানে ঠিকা লাগাইতে খুবই ভয় লাগতেছে, না জানি কোন জায়গাতে আমার ধরে। আমি সাপেরও এমন পরিমাণে ভয় পাই না, আমি বিচ্ছারে যে পরিমাণে ভয় পাই। তো আসলে আগে কিন্তু ছোট সময়ে কিন্তু আমার বাবার অনেক জমি জমা ছিল, তখন কিন্তু আমরা ক্ষেতের মধ্যে গেছিলাম। তখন যাইও কোনো মানে এগুলো দেখলে সেই দিন আর আমি আমার মাথা নষ্ট হয়ে যেত গা। তারপরে ইরিদান কাটার সময় তো বিচ্ছার অভাব নাই, তখনও যদি দেখতাম মানে আমি হুদা লাফাইতাম আর শিক্ষারতাম, কিন্তু আমার কাজে মন বসত না। তো আসলে সত্যি এখন কত পরিমাণে বড় হইছি, তবুও আমার কিন্তু হে ভয়টা কাটে নাই। আমি এখন পর্যন্ত যদি আমি বিচ্ছা দেখি আমার মনে হয় আমার জীবনটা বাইরে হয়ে যাবো গা। আমি যে করতে পলায়া কই যামু দিশা বুদ্ধি পাই না। তো আজকে আমি একটা পেয়ারা পাড়তে আইছি, এখন আয়াসের ডালাটা যখন নিচে নামাইছি, আমি এই বিচ্ছা দেখে আমার ভয়ে এখন সত্যি আমি ক্যামেরার দইরা তুলতাম দেখাইতাম তোমরা রে, কিন্তু আমি দেখাইতেছি না, কারণ কি আমি ভয় পাইতেছি আবার ওইটা শরীরটা দেখলে আমার শরীরের পশম দেহ খাড়ায় গেছে। এমন পরিমাণে আমি বিচ্ছারে ভয় পাই, আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আমার মা ওই খালি বারবার খালি আইতাছে যে দেখি বিচ্ছাটা দেখি মারমু, আমি না মাইরে ওই হ্যাঁ আমি বলতাছি যে মাইরা লাইছি, কিন্তু আসলে না, আমি খুবই ভয় পাই। তো আর একটু হইলে আমি দৌড়ে লাইলাম হইলে মনে হয় এটা শরীর। আমার পিছনে দেখো কত সুন্দর গাছপালা।
গো আমার একটা পেয়ারা পাইরা আইনা দেও না, আমি খাইতাম।
না দাম।
দেও। এই ভিডিওতে কিন্তু এটা কাটিয়া দিও যাতে কেউই না দেখে, এমনি গোপনে গোপনে দেও একটা খাই।
গো জীবনে খাইছো না?
খাইছি কিন্তু আজকে খুবই মনে চাই রয়েছে। স্যাঙ্গা আমারে দেউরান দিছে গো।
আমি দেওয়ান লাগবো না মাইও, গাছের নিচে যাও, সাঙ্গায় তোমার বাইরে দিব।
না মাইও এই কথা কইও না, মা না বালা আমার কলজিয়া, আমার একটা দেও পাইরে আইনা, একটা দাও,
খেলা দেখতাছি তুমি নাকি বলো।
একটা দেও পাইরে, একটা পেয়ারা দাও খাইতাম গো, দেও না। হাই হাই আজকে পেয়ারার লাগিয়া কি নাদান বাজি করে। ও স্যাঙ্গা আছে এটার মধ্যে, আল্লাহ রে, ও বাবা। আতা ফল গাছটা দেখি তো আতাটি বড় হইছে নি, বড় হইতাছে মোটামুটি, মাশাল্লাহ ভালোই বড় হইছে। এই যে আগের ভিডিওতে দেখছেন ছোট, এখনের ভিডিওতে একটু ভালোই বড় আছে। তো বড়ই গাছের বড়ইটি দেখি, বড়ইটিও আগের চেয়ে একটু বড় হইছে মাশাল্লাহ, অনেক বড়ই ধরছে গাছের মধ্যে, দেখতে কিন্তু খুবই সুন্দর।